গাইস, তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোরসা নদী। গাইস, তোমরা সবাই জানো উত্তরবঙ্গে কিন্তু বন্যা চলছে। এটা আমি গেছিলাম গতকালকে, তোমরা দেখতে পাচ্ছ বন্যা হয়ে গেছে, অনেকটা জল কিন্তু কমেছে। জল দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু পুরো দমে জল উঠেছিল। তোমরা দেখতে পাচ্ছ দূরের মধ্যে ওই যে এখানে কিন্তু সব ডুবে গেছিলো এগুলা দেখতে পাচ্ছ। এখনো কিন্তু জল আছে, জল কিন্তু অনেকটাই নেমে নেমেছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক মানুষ চাষাবাদ করেছে, সমস্ত কিছু কিন্তু গাইস নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এগুলা সমস্ত কিছু কিন্তু জলের তলায় ছিল। আজকে বৃষ্টি না হওয়াতে অনেকটাই জল নেমেছে। দেখতে পাচ্ছ ব্রিজের মধ্যে অনেক লোক কিন্তু ভিড় করছে, কেউ মাছ ধরতে আসছে, কেউ আবার নানা রকম পশু পাখি কাঠ ভেসে আসছে, ও সমস্ত কিছু দেখতে আসছে। তার মধ্যে আমিও একজন গাইস, আমিও দেখতে আসছিলাম। দেখতে পাচ্ছ ওই চরগুলা, ওগুলা কিন্তু সমস্ত কিছু জলে ডুবে ছিল। দেখতে পাচ্ছ পলি জমে আছে। এটা হচ্ছে আমাদের তোরসা নদী। তোমরা সবাই জানো north bengal কিন্তু তোরসা, তিস্তা, মহানন্দা সমস্ত কিন্তু ফুলে ফুলে উঠেছিল বন্যার সময়, মানে গতকালকে। আজকে কিন্তু জল অনেকটাই নেমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখনো তো জলের স্রোত কিন্তু আছে। যদি আজকে বৃষ্টি না হয় তাহলে কিন্তু কমে যাবে জল অনেকটাই, আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আবার জল কিন্তু ফুলে ফেঁপে উঠবে। এই জলটা অনেকেই বলছে যে ভুটান থেকে জল ছাড়ার জন্য বন্যাটা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ গাছের গুড়ি ভেসে আসছে, কেমন ভেসে আছে, এরকম অনেক গাছের গুড়ি, অনেক কাঠ ভেসে আসলো। তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে, একটু আমরা সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। অনেকে বলছে এখানে গন্ডার বের হয়েছে, তো তোমাদেরকে আমি একটু পরে গন্ডারও দেখাবো। অনেক দেখতে পাচ্ছ অনেক কিছু লোক আসছে এখানে। এটা হচ্ছে আমাদের তোরসা ব্রিজ। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি পলি কিভাবে জমে আছে, এটা কোনো কত বড় গর্ত হয়ে গেছে, কারণ গতকাল অবধি এটা তো সমস্ত কিছু জলের তলায় ছিল। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখছো আমি একটু চারিদিকে ঘোরাফেরা করছি, যেমন পরিবেশটা খুব সুন্দর ছিল, মানে এটা সন্ধ্যা হওয়ার দিকে প্রায়, বৃষ্টি নেই দুদিন থেকে, ক্রমশ বৃষ্টির পরে একটু সময় পেয়েছি আমরা, দেখতে আসছি এখানে বন্যা। তোমরা ওই তোমরা দেখতে পাচ্ছ ওই ওটা হচ্ছে গন্ডার ভেসে আসছে, ছোট ছোট দেখাচ্ছে, অল্প করে দেখা যাচ্ছে, ওটা অতটা ক্লিয়ার আসেনি কারণ সন্ধ্যা হয়েছে প্রায়। ওই জলের তলায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একটা গন্ডার, গন্ডার ভেসে আসে। এখানে অনেক কটা গন্ডার আসলো, গন্ডার আসলো, হরিণ আসলো, হাতি আসলো। তার মধ্যে কিন্তু গাইস একটা গন্ডার কিন্তু মারা গেছে শুনেছি। এখন আমাদের এখানে প্রবলেম হচ্ছে যে আমাদের বাড়ির আশেপাশেও নানা রকম পশু পাখি ঘুরে বেড়াচ্ছে এই বন্যার জন্য, কারণ বন্যার জলে কিন্তু অনেক পশু পাখি চলে আসে। তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে বাঁধটা ছোটটা বাঁধের মতো ছিল, ওটা কিন্তু ভেঙে গেছে, ভেঙে গিয়ে জল কিন্তু গ্রামের মধ্যে ঢুকেছিল ওই বাঁধ দিয়ে। আর ওই সাইডের বাঁধটা কিন্তু স্ট্রং আছে এখন, তাই ওইদিকে কিন্তু জল ঢুকতে পারেনি। আমি এখন চলে এসেছি নদীর এপারে, নদীর এপারে কিন্তু এখনো কিন্তু ঠিকঠাক আছে। দেখতে পাচ্ছ ওই গন্ডারটা এখন ভেসে ভেসে আসছে, দেখা যাচ্ছে ঠিক ক্লিয়ার জুমটা সেরকম হয়নি। তোমাদের এখন পাশে আসবে, তারপর তোমাকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখলেই বুঝতে পারবে গন্ডারটা কত বড়।
ফাইনালি গন্ডার একটা ভালো ফ্রেশ লুক পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কাছে আসছে, ভেসে ভেসে আসছে কীরকম ভাবে। গন্ডারটা কিন্তু অনেকটাই বড় ছিল। হ্যাঁ, আমার সাথে অনেক লোকও আসছে দেখতে গন্ডার, তাদের মধ্যে আমিও তো আমি দেখতে গেছিলাম ওখানে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে আর একটু দাঁড়াও, দেখতে পাচ্ছ কত লোক দেখতে আসছে। ওই যে গন্ডারটা ওদিকে ভেসে ভেসে যাচ্ছে, দেখো কত লোক, অনেক লোক ভিড় করেছে এই গন্ডার দেখার জন্য। তাছাড়া আরো আরো অনেক পশু পাখি আসে, ও সমস্ত দেখার জন্য তো অনেক লোক ভিড় করেছে, ব্রিজের উপর দাঁড়িয়েছে আমরা এখন বর্তমানে। এটা হচ্ছে তোর্সা নদীর ব্রিজ, এটা হচ্ছে ফালাকাটা থেকে আলিপুর যাওয়ার পথে যে তোর্সা নদীর ব্রিজটা পড়ে, ওই ব্রিজটার উপরে ভিডিওটা করা হয়েছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, তাও কিন্তু অনেক লোক আছে এখনো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না গাইস।